আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন ভিডিও শুরু করি। ভিডিও রিলেটেড কোনো ইনফরমেশন আপনার বুঝতে অসুবিধা হলে আমার ডিসক্রিপশন বক্স চেক করুন, আমার ডিসক্রিপশন বক্সে সকল তথ্য দেওয়া থাকবে। আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকুরির বর্ণনা। আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রতিষ্ঠানটিতে ৫টি পদে মোট ৬২ জন লোক নিয়োগ দেওয়া হবে। আয়কর গোয়েন্দা বিভাগে job circular 2024-এ আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারেন। এক নজরে আয়কর তদন্ত ইউনিট নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট। নিয়োগ প্রকাশের তারিখ ৩০ এপ্রিল 2024। পদের সংখ্যা ৬২ জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাস। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ ১৫ মে 2024 তারিখে। আবেদনের মাধ্যম অনলাইন। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা আছে ২টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। যেহেতু এটি কম্পিউটার অপারেটর, সেহেতু আপনি তো বুঝতেই পারতেছেন কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পদের নাম প্রধান সহকারী। পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে এখানেও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পদের নাম উচ্চমান সহকারী। পদের সংখ্যা আছে ২টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটারের ক্ষেত্রে কম্পিউটারের চালানোর কথা বলা হয়েছে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা ৩১টি। এখানে এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা আছে ২৬টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এই দুইটি পদের জন্য দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং পদের নাম অফিস সহায়ক, এই দুইটি পদের জন্য আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। বাকি তিনটি পদের জন্য আপনার স্নাতক বা সমমানের ডিগ্রি প্রয়োজন হবে। আবেদনের শেষ তারিখ আমি আবারও বলছি ১৫ মে 2024 তারিখে। আমি জব রিলেটেড কোনো ইনফরমেশন আপনার বুঝতে অসুবিধা হলে দয়া করে এই যে সকল তথ্যগুলো, এই সকল তথ্যগুলো আমার ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আমি চাই আপনারা আবেদন করেন। দেখেন অনেকে কি করে, অনেকে ভিডিওতে বলে দেয়, এই পদের নামগুলো ভিডিওতে বলে দেয় এবং ডিসক্রিপশন বক্সে দেয় না। কারণ হচ্ছে তাদের দরকার হচ্ছে ভিডিওতে ওয়াচ টাইম এবং ভিউ বাড়ানো। আমি কিন্তু আমায় ওই জিনিসটা চিন্তা করি না। আপনি যদি আমার ভিডিও স্টপ করে আমার ডিসক্রিপশন বক্স চেক করে এগুলো জেনে নেন, আমার অসুবিধা নাই। আপনার আমার মাধ্যমে যদি আপনার উপকার হয় হোক, কিন্তু আমি চাই আপনারা দেখেন। আমার দরকার নাই ওয়াচ টাইম, কিন্তু আমি আপনাদের সকলের কাছে আমি একটা সাবস্ক্রাইবার ভিক্ষা চাইলাম। আপনার ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।
এটা হচ্ছে দেখেন তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, এগুলো অলরেডি আলোচনা করা হয়েছে, যা নিয়ে আমি আপনারা বলতে পারেন আমি দুইটা জিনিস কেন দেখাই। যেমন এটা হচ্ছে অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, আমি এবং উপরে হচ্ছে দেখেন এই আমি এই জিনিসটাই বেশি ফোকাস করি, কারণ হচ্ছে দেখেন আপনারা যখন মোবাইল দিয়ে দেখেন তখন কিন্তু এই লেখাগুলো কিন্তু স্পষ্ট, এই লেখাগুলো স্পষ্ট, কিন্তু এটা দেখেন আমি তো ল্যাপটপের মাধ্যমে দেখাই, কিন্তু এটা কিন্তু আমি ল্যাপটপের মাধ্যমে অস্পষ্ট দেখতে পাচ্ছি। আপনারা মোবাইল স্ক্রিন দিয়ে দেখবেন তখন কিন্তু ছোট স্ক্রিন থাকে, তো এই লেখাগুলো বুঝতে অসুবিধা হয়, এই কারণে আমি ওই জিনিসটাই দেখাই আপনাদের। আবার অনেকে বিরক্ত হইতে পারেন যে দুইটা জিনিস দেখানোর দরকার কি। পরীক্ষা কবে হবে বা কোথায় হতে পারে এবং পরীক্ষা কয় ধাপে হবে, পরীক্ষা আপনার এটাও দুই ধাপে হবে আমার জানা মতে, আমি দেখিয়ে দিই। দেখেন এই পরীক্ষা দুই ধাপে হবে, লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা, এবং অনন্য যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটার ব্যবহারের দক্ষতা পরীক্ষা আপনার দিতে হবে। আপনি যখন লিখিত পরীক্ষায় টিকবেন, মৌখিক পরীক্ষায় টিকবেন, তখন কম্পিউটার চালানোর দক্ষতা দিতে হবে এবং এই সকল কাগজপত্র আপনার টিকলে দেয়া লাগবে তাদেরকে। সময়সূচি যদি খেয়াল করি, আয়কর গোয়েন্দা তদন্ত ইউনিট নিয়োগটি সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং পরীক্ষা গ্রহণের স্থান, তারিখ, সময়সূচি যথাসময় প্রার্থীর মোবাইলে SMS করে জানানো হবে। এছাড়া আয়কর গোয়েন্দা তদন্ত ইউনিট নিয়োগটির সকল আপডেট তথ্য অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আপনারা অফিসিয়াল ওয়েবসাইটেও খেয়াল রাখতে পারেন। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ওয়েবসাইট সবই আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিও শেষ করার পূর্বে আবারও বলি, যদি আমার ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।